Hello what's up guys, welcome to my channel. আজকে আমরা নেমে যাচ্ছি মিলের সাইটে। তো দেখো দেখো এখানে কি কি আমরা কি কি শট নেই, সোলো ভার্সেস স্কটে নেমে পড়ছি। তো এখানে অনেকে নেমে নামছে, আমরা এখানে এক টেলিপোর্টটা মেরে দেখি যাক একটা গান পাই নাকি শর্টকাটে, যাক পেয়ে গেছি একে ফোরটি সেভেন। তো এনিমিদের আজকে খুলে উড়াবো, দেখো কিভাবে কিভাবে মারে। চলো চলো দেখতে থাকো। এখানে একটা আছে, একটা গ্রেনেড করি, মাথার পর কি পড়বে, মারো ভাই। আগের কিটা দিল রে ভাই। ভাই তুমি এদিকে থাকো না ভাই, আবার চলে যাচ্ছে কি রে ভাই। বান্দারা খুব চালাক করতেছে ভাই। সোলো ভার্সেস স্কোয়াড এমনিতেই খেলতেছি, তুমি ভাই এইভাবে যদি চালাকি করো তাহলে আমি কি পারবো তোমার সাথে? এদিক দিয়ে এক শট খাও, দেখছো নি ওই গাড়ির পিছ দিয়ে আমাকে হেডশট মারার জন্য কি ট্রাই করতেছে, কিন্তু পারতেছে না, কি করবো। তো তো আমরা এখানে ধরে ধরে বসছি, তুমি খালি এনতে নিরিখটা করো, করতে করতে দেখো না তোমার চান্দে আমি দাদা একটু পিক দাও, একটু পিক দাও বা কেমন লাগে এখন। আসো আর কে আসো, আসো আসো বাজানটা আসো, তোমার স্কটকে ডাক দাও। তো আমি এখানে ওর ধৈর্য বসেছি, এই দেখো এই যে কইতি না কইতি স্কট হাজির, স্কট চলে আইছে। তো তুমি কোথায় যাচ্ছ? নিচে একটা উপরে একটা, এটা একা একাই খাই ভাই। কত ড্যামেজ দিছি তারপরও দেখছো নি, তারপরও মনে হয় হার মানতেছে না। ওর গোলাল তো আমি শেষ করে দেবো আজকে ফাটায়। কয়টা গোলাল আজকে দেখতে চাই, তোমার কয়টা আছে ব্রাদার? হ্যালো, না তো মরে না। Ladies hello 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 hello, একটু পিক দাও না, একটু পিক দাও। আবার ছ নিয়ে নিয়েছি বিটি, আবার ছ নিয়ে জ্বলা, ছ নিয়ে জ্বলা দিছি, দেখছো নি? এটা কোনো কথা আছে? ক্লিয়ার করে দিই।
A few moments later.
বিটি আবার ছ নিয়ে জ্বলাইছে, নিচে উড়া ধরা ফাইট চলছে গাইস, দেখতে থাকো। দেখো এই পাশে কয়টা, ও ভাই সাহেব এটাকে মেরে দিচ্ছে, যে ওরা ওরা ফাইট করে ওরা মরছে, তো আমি এটাকে মেরে দিছি, স্কটের একটাকে মেরছি। কতগুলো এখানে ষোলো ভার্সেস স্কট এমনি খেলতেছি, তারপর তো যদি এতগুলো যদি আমার আমার কাছে যদি অত্যাচার করো তাহলে কি হয়? তোমরা যদি এরকম করো তাহলে কি হবে নাকি? হচ্ছে না তো। তো একজন একজন করে আসো, সবগুলা যদি আসো আমি কি এইভাবে পারবো নাকি? আচ্ছা টেলিওট করে একটু লুট নিয়ে আসলাম। এই দেখো কইতি না কইতি, এটা কোনো কথা ভাই। করছে কি চান্দ আবার মাথা পড়ছে, খা এক শট, চান্দু বলাইছে, চান্দু বলা গেছে, মানে একটা হেডশট লাগছে মানে বিচারা ভাগেছে। আমি তো মনে হচ্ছে গোলালি ভিতরে আছে, এখন দিয়ে এখানে না। আচ্ছা টেলিপোর্ট করে ওইদিক যাবো, আচ্ছা ওইদিকে আগাই। চলো চলো গাইস চলো, দেখা যাক ওই ওই দিক কি আছে। আমি এই দেখো কইতি না কইতি ওইদিক আছে। চলো চলো গাইস টেলিপোর্টটা এখন ওর কাছে যাই, দেখছো নি চলে যাই।
هكر هكر يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
এইভাবে এইভাবে দেখো আমরা সার্কেল দিয়ে দিছি, সার্কেল দেওয়ার পর আমরা আসলাম পিকে, পিকে আসার পর এখানে এক চান্দু শেষ, টিম ওয়াইপেট করে ফেলেছি, কিন্তু আমরা হাল ছাড়ছি না। তো আমাদের জোনে বিটে হিল কাটতেছে অনেক, আমরা লাস্ট জোনে বিটে আছি। এখানে একটা দেখা যাক ইনহেলার কিনি, লঞ্চ প্যাড কিনে চলে যাই। ফার্স্ট চলে গেলাম আমরা লঞ্চ প্যাড ধরে পিকের পিক থেকে বেরোনোর চেষ্টা করতেছি, মানে জোন চলে এসে এদিক দিয়ে টেলিপোর্টটা দিয়ে আমি এদিক দিয়ে যাই। দেখা যাক, দেখো গাইস কিভাবে কিভাবে কোন দিয়ে যাই, দেখছো নি? শর্টকাটে আমরা চলে আসলাম টেলিপোর্ট করে।
এদিক দিয়ে আসতেছে আসতেছি, দেখো এই যে এদিক দিয়ে ফাইট চলতেছে, কত ড্যামেজ দিছি রে ভাই, এদিক কোন কথা, আগুন মারে দিই তারপরে মরে নাই। দেখো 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 আবার এই ঘরে একটা গ্রেনেড খা, গ্রেনেডে মরে নাই। তো এদিক দিয়ে এক সাম দিয়ে দেখ ভাই সাপ ভাই, এভাবে হেট লাগলি তো ভাই আমার আইডি ভাই ব্ল্যাক লিস্টে ফালা দিবে ভাই। ভাই গেরি না, তুমি আমার আইডিটা ভাই ব্ল্যাক লিস্টে ফালাইও না, দয়া করে আইডিটা ব্ল্যাক লিস্টে ফালাইও না। তো দেখে দেখে যে পরিমাণে হেডশট দিতেছি, ওই পাশে আর একটা এনিমি দেখছো নি আমার পর কি অত্যাচার শুরু করছে। এইভাবে দেখো আমরা সাতটা কিল করে ফেলাইছি, তো অনেক ড্যামেজ দিছি। তো আমরা উপরে যাই, পিকের দিকে যাই, পিকের দিকে দেখতেছি আর অনেক এনিমি। দেখো কইতে না কইতে এনিমি সামনে কয়টা ভাই, আমার এটা কি হচ্ছে আমার সাথে ভাই, মার দেই শট দেই শট, দেখছো নি দেখছো নি গন্ডার চামড়া কত মারা মারতেছে, তারপরে মনে হয় যে লাগতেছে মরতেছে না। তোমাদের তো আজকে চান্দ্র আমি জোনে আসতে দেবো না, সমস্যা নাই, তোমাদের জোনেই আসতে দেবো না। তোমরা দেখি হ্যাঁ এই যে আগুনটা খাও, কি রে ভাই আগুনে আমারই গুলাল ফাইটে গেছে, আগুনে ড্যামেজ দিয়েছে, গুলাল টুলাল সব ফাটা দেবো আজকে। তোমরা আসতে থাকো, আমি খুব ট্রাই করতেছি মানে ওদের মারার জন্য, আমি খুব ট্রাই করতেছি ওদের মারার জন্য যে ওদের আজ জোনেই আসতে দেবো না। তো ওরা ওরা তো তাও জোনে ভিতরে আসার চেষ্টা খুব করতেছে, তবুও ওদের আসতে দেবো না। এদিক দিয়ে দেখতে থাকো, দেখছো নি ঘটছেটা কি। আচ্ছা আমি এদিক দিয়ে একটু পলাই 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 নিচের দিক যাবো কি, হ্যাঁ নিচে যাই, বেটার যাবো। নিচে আমি চলে এসেছি। তো এখানে একটা ই মারছি, এই দেখো মারার পরে যে একটা এনিমি আইসে, এরা এনিমি কি ড্যামেজটা খাইছে, ও মনে করছে আমি টের পাবো না, ওই যে আমার ইটা ইতে মারতেছে, এক দুই করে মারছে। তো হলো জুন প্রসার, তো জুন প্রসার তো আমরা বাঁচায় রাখবো না, জুন প্রসারটা শেষ করে দেবো। কি রে ভাই মরে না, আমার কাছে মেশিন আছে, ভয় নেই, কয়টা খাবা। এই দেখো নক হয়েছে, নক হওয়ার পরেও কি রে ভাই মরে না কে, ও আবার আবার রিভাইভ হয়েছে, এটা কোনো কথা। রিভাইভ হওয়ার পরও মনে করছে ওর বাঁচন নাই। তো আমরা এদিক দিয়ে এখন টেলিপোর্ট করে যাবো, আমরা তো অবস্থা টাইট, এদিকে আটটা কিল করে ফেলাইছি, কিন্তু অবস্থা খুব টাইট। এই দেখো উপরে উপরে কয়টা নেই ভাই, আমার স্পিড দেখছে, দেখো কোন থেকে কোন দিক যাবো, এদিক টেলিপোর্টটা সারি।
A few moments later.
তো আমার অবস্থা তো ভালো না গাইস, আমি কি ম্যাচটা বাই করতে পারবো না, আমি এখনই মরে যাবো কিন্তু বুঝতেছি না। এই দেখো টেলিপোর্ট করে আইছি, এ আরে ভাই কয়টা আমার কাছে ভাই, এটা কোনো কথা নেই ভাই, আস্তে ধীরে মারো রে ভাই। এই দেখো কইতে না কইতে আর একটা আর একটা আমার উপর রাশ করে দিছে, এটা কোনো কথা। একটা উপর থেকে আমার একটা সামনে থেকে আমার ভাই আমি গেছি রে ভাই, এটা কোনো কথা।
Hacker. Hacker.